যেন পুরো সিনেমার শুটিংয়ের দৃশ্য। দুরন্ত গতিতে ছুটে আসা একটি প্রাইভেট কার একটি টোটোকে ধাক্কা মেরে ৩০ মিটার দূরে ড্রেনেজ স্ল্যাবে ধাক্কা মেরে আরও দুটি প্রাইভেট গাড়ির পেছনে ধাক্কা দিয়ে উল্টে যায়। গাড়ির এয়ার বেলুন সঠিক সময় কাজ করায় ভয়ানক এই দুর্ঘটনায় প্রাণহানির ঘটনা ঘটেনি, এটাই স্বস্তির। ঘটনাটি ঘটেছে বুধবার রাত ১১টা নাগাদ কেশিয়াড়ি বেলদা রোডের পেট্রোল পাম্পের কাছে। ঘটনায় আহত হয়েছেন মোট তিনজন, প্রত্যেকের কম বেশি চোট লেগেছে। তাদের প্রাথমিক চিকিৎসা করে ছেড়ে দেওয়া হয়েছে বলে খবর। তবে সিসিটিভি ফুটেজ দেখে বোঝা যাচ্ছে খয়েরি রঙের একটি প্রাইভেট গাড়ি খুব দ্রুত গতিতে কেশিয়াড়ির দিক থেকে বেলদার দিকে যাচ্ছিল। উল্টো দিক থেকে একটি ফল বোঝাই টোটো তার নির্দিষ্ট সাইড রেখেই কেশিয়াড়ির দিকে আসছিল। প্রাইভেট গাড়ির সামনে একটি ডাম্পার লক্ষ্য করা গেছে, যার ডান সাইড দিয়ে বেরিয়ে যাবার সময় টোটোটিকে সাইডে ধাক্কা মারে। এরপর প্রায় ৩০ মিটার দূরে গিয়ে নিয়ন্ত্রণ হারিয়ে ড্রেনের স্ল্যাবে প্রথমে ধাক্কা লাগে, তারপরে দুটি প্রাইভেট গাড়ির পেছনে ধাক্কা মেরে উল্টে যায়। প্রাইভেট গাড়ির এয়ার বেলুন সঠিক সময়ে সক্রিয় হওয়ায় ড্রাইভার প্রাণে বেঁচে যান। ঘটনার সময় বিকট শব্দ শুনে আশেপাশের স্থানীয়রা বেরিয়ে আসে এবং আহত তিনজনকে একটি নার্সিংহোমে নিয়ে যান। ঘটনার খবর পেয়ে রাতেই ঘটনাস্থলে কেশিয়াড়ি থানার পুলিশ এসে তদন্ত শুরু করে। সিসিটিভি ফুটেজের ভয়াবহতা দেখে এই দুর্ঘটনা মূলত জোরে গাড়ি চালানোকে দায়ী করছেন স্থানীয়রা। দুর্ঘটনাগ্রস্ত আহতরা প্রত্যেকেই কেশিয়াড়ির বাসিন্দা বলে জানা গেছে।
কালকে রাত 11টা নাগাদ এই গাড়িটা সেখানে টোটো একটা ছিল, সেটা ধাক্কা মেরে আবার এখানে এসে এই দুটো গাড়িকে ধাক্কা মেরেছে। এটা আমার গাড়ি, এটাও এরকম অবস্থা হয়েছে। হ্যাঁ, মোটামুটি সুস্থ আছেন শুনলাম।
এই গাড়ি কি জোর চালাচ্ছিল খুব?
প্রচুর স্পিড ছিল।
প্রচুর স্পিড না হলে তো এটা হতো না এতটা।
শুরু হয়ে গেল সানন্দা নিউজের নিজস্ব ওয়েবসাইট www.sanandanews.com। এছাড়া আমাদের সানন্দা নিউজের নিজস্ব অ্যাপস প্লে স্টোরে গিয়ে ডাউনলোড করুন। ডাউনলোড করতে প্লে স্টোরে গিয়ে সার্চ করুন Sananda news.